আজকে এপ্রিলের ছাব্বিশ তারিখ, তো আজকে আমরা এই বাসাটায় উঠলাম। তো এতদিন রং করার কারণে আমরা উঠতে পারছিলাম না। তো ও সকালবেলা আমাকে বাসায় কিছু মালামাল দিয়ে পৌঁছে দিয়ে গেল। আর আগে যে ছিল উনি অবশ্য আমার আব্বুর বন্ধু, তারই এই বাড়িটা, তো তার রুমটাই আমরা নিয়েছি। তো খুবই ময়লা ছিল আর তারও কিছু জিনিসপত্র আছে, যার কারণে আমাদের অনেকটাই সুবিধা হয়েছে বলা যায়। আর এইসব আমাদের মালামাল, তো খুবই করুণ অবস্থা। আর তাই এখন আমি একাই লেগে পড়ব সব ক্লিন করতে। আম্মু এসেছিলো, বাট আম্মুকে আমি কিছুই করতে দেইনি, বলেছি যে তুমি জাস্ট থাকো একা। আর দেখো এখানেও আমার টুনটুনির মতো একটা টুনটুনি আছে, কিন্তু ও হচ্ছে দুটো বেবি দিয়েছে, তাই ওকে এখানেই আমি সুন্দর এই কাগজটার উপরে শুয়ে দিয়েছি। আর এখন পুরো রুম মানে সব রুমগুলো এখন আমি ক্লিন করতে বসে পড়ব। তারপর একটু কেনাকাটাও আছে। এই যে এখন রুমগুলো ক্লিন, এই টেবিলটাও মোটামুটি গুছিয়েছি যতটা পেরেছি। আর এই ওয়ার্ড্রপটা কিনে নিয়ে আসা হয়েছে, এনে যতটুকু পেরেছি গুছিয়েছি। আর এই যে দেখতেই পারছো একদিনে বা এত অল্প সময় সব কিছু তো গোছানো সম্ভব না। রুমগুলো হচ্ছে ক্লিন করেছি, সব কিছু গুছিয়েছি, একটু এলোমেলো তো এখন থাকবেই, তারপরে হচ্ছে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নিব। আর এখন হচ্ছে রান্না আব্বু বাজার করে দিয়েছে, আব্বুকে টাকা দিয়েছিলাম, বলেছিলাম বাজার করে দাও, তাই এখন হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি, ডাল আর ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখানে মুরগির মাংস আছে, আর হচ্ছে একটা ভাজি করব বা ডিম ভাজবো, এরকম কিছু করেই হচ্ছে আজকে রাতের খাবারটা মানে শেষ করব। তো সবাই আমাদের জন্য দোয়া করো। আমাদের
সবাই ভালো থেকো।